হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি তনিদের মেসে। তো এটা হচ্ছে তনিদের মেস ঝাড়গ্রামে। তো আমরা এখন কিছুদিন মেলায় ঝাড়গ্রামে এসেছিলাম, তো ছিলাম। আর ওরা তো হোস্টেল চলে যাবে, তো মেসটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি একটু।
এই পাশে ফাঁকা, তো এই পাশে দেখতে পাচ্ছি একটা দরজা খোলা আছে, দেখা যাক কে আছে এখানে। এই যে
এটা কোথায় কিনেছি এটা ডিসাইড করছি।
ও, আর এটা হলো পনতিদের রুম।
ও ব্যাক কভারটা ভালো আছে না? হ্যাঁ, এই ব্যাক কভারটা ভালো আছে না?
এই যে দেখো,
ফোনের 100 টাকা নিচে মেলায়।
এই যে দেখো, এটা হলো পনতিদের রুম, বেডরুম।
তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে আমরা রান্না বসিয়ে দিয়েছি। এখানে দীপিকা দি রান্না করছে। আর এই যে পনতির একটু শরীরটা খারাপ, ও জ্বর এসছে। আর পিঙ্কি আর আমি এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
লাইটটা জ্বালা চলছে।
আর
লাইট জ্বালা, সব লাইট
কাজের সময় খুঁজে পেলাম।
হয়ে গেছে বলো গেলে না আর একটু ভাজা হবে, তাহলে এখন মশলা দিই।
আর এই ছবিটা দেখতে পাচ্ছ, এটা আগের বছরের সরস্বতী পুজোতে তুলেছিল। তো এই যে এখন এই ঘড়িটাও নিয়ে যাচ্ছে ওরা হোস্টেলে। তো আমি এখন ওদের ব্যাগটা গুছিয়ে দিচ্ছি।
আমি এই যে ইয়ে করছি, হ্যান্ড ওয়াশ থেকে হচ্ছে ট্রান্সফার করছি। দেখো কিভাবে ট্রান্সফার করছি, মিডল ক্লাস ফ্যামিলির মিডল আইডিয়াস। ইয়ে इसमें शर्माना नहीं।
এই চালটা তো এর আগে দেখো কি অবস্থা, মিষ্টি এনে দিয়েছে ফেয়ারওয়েল আজকে আমাদের। শিফট করে দিচ্ছে সব কিছু। আর ইমা যে লাস্ট রান্না করে নিচ্ছে এই রুমে। আর এই দেখো ঘরটা একদম ফাঁকা করে দিয়েছে সব কিছু। এই যে জিনিসপত্র গোছানো চলছে মোটামুটি, একটু পরে শিফট হয়ে যাবে ওরা। এই রুমটা দেখো কেমন ফাঁকা ফাঁকা লাগছে। এসেছিলাম সেই 2 বছর আগে, কেমন ছিল এখন দেখো। এই দেখো নিয়ে করে এখন বেরিয়ে যাচ্ছে এই রুম থেকে। ওই দেখো আরেকজন ওখানে দাঁড়িয়ে আছে। আমি জুতা পরে আসিনি। গেটটা খুল না, খুল। এলে ধর, ধরে লাগ।
তো এসে করে দেখছি পনতি ওর ঘরটা গোছাচ্ছে। এত জিনিসপত্র আছে, ঘর গোছাতে সারাদিন লেগে যাবে। এই পেটিগুলোর মধ্যেও সব কিছু রাখছে। আর দেখতে পাচ্ছ রুমের অবস্থা। আর এখানে দীপিকা দিয়েও গোছাচ্ছে সব কিছু। তো আজকে ওরা বিকেলে শিফট হয়ে যাবে হস্টেলে। তো এখন এই যে সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর তারপর ঘর গোছানোর পরে আমি আরেকবার এসেছি পনতির সাথে গল্প করতে। রুম খালি হয়ে গেছে পুরো, একটুখানি কাজ বাকি আছে।
তো ঘর গোছানোর পরে আমাদের চান করে আমরা সবাই এখন খেতে বসে পড়েছি। এখানে এই যে ডিমের কারি রান্না করেছিলাম আর সয়াবিন আর আলু ভাজা। তো সবাই মিলে এখন খেতে বসে গেছি। আর এই ব্লগটা হচ্ছে লাস্ট ব্লগ তনিদের মেসের। এই যে সবাই মিলে খাচ্ছি, কোনোদিনও হয়তো আর একসাথে বসে খাওয়া হবে নি। তো তারপরে আমি ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে, কারণ জামা কাপড় শুকনো হয়ে গেছে সব।
আমাদের জার্নি শেষ এক বছরের। তো এখন এই যে ব্যাগ ট্যাগ অলরেডি সব গুছিয়ে নিয়েছি। জার্নি শেষ, আমরা এখন চলে যাচ্ছি। সবাই একটু টাটা বাই বাই করে দাও। এই যে রুমটা।
টাটা।
তো চলো বাই বাই।
তো আমরা চলে এসেছি এখন স্টেশনে। আর এই দেখতে পাচ্ছ কত ব্যাগ, তিনজন মিলে এত ব্যাগ আমরা নিয়ে এসেছি। আর আমরা এখন বসে আছি, ট্রেনটা একটু লেট আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, বাই বাই।